আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আজকে দিনটা অনেক গরম পড়ছে, তো আমি আপনাদের সামনে একটা অসাধারণ রেসিপি আনবো। সেটা হলো বেগুনটাকে আমরা তো সবসময় ফ্রাই কি ফালি করে নেই লম্বা লম্বা, তো আজকে আমি বেগুনটাকে গোল করে নিয়েছি আর একটা সাইডে রেখেছি ফুল বেগুন। ফুল বেগুনের রেসিপিটা আমি দেখাবো একই ব্যাটার দিয়ে। তো এই বেগুনগুলো আমি গোল গোল কেটে নিয়েছি, তারপরে আমি ফুল বেগুনটাও আলাদা রেখেছি। এরপরে আমি ডাল বাটা দিয়েছি, মশলা খেসারির ডাল বাটা, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে মিক্সড করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তারপরে আমি দিয়ে দিয়েছি তিন চামচ আর মতো হলো চালের গুঁড়ি। আপনারা চালের গুঁড়ি আর বেসনটা আলাদাভাবে ছেঁকে নিতে পারেন, ছেঁকে নিলে ভালো হয় কি মিহিন হয় ব্যাটারটা। তো আমি এটা ছেঁকে নিয়ে নিই, ছেঁকে না নিয়ে আমি প্রথমে আমি চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বেসন চার চামচের মতন। তারপরে আমি হ্যান্ড উইচ দিয়ে এটাকে আমি শুকনা অবস্থায় নাড়তে থাকবো। শুকনো অবস্থায় নাড়ার পরে প্রথমে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আবার হ্যান্ড উইচ দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ব্যাটার ভালো মতো হচ্ছে। তারপরে আবার একটু পানি দিয়ে দিব, এটা ঘন হলে তার হবে না, আর একটু অল্প অল্প পানি দিয়ে বাটারটা আমাদের তৈরি করতে হবে। আর যদি একবারে পানি দিয়ে দিই তাহলে তো ব্যাটারটা নরম হয়, ইয়া পাতলা হয়ে যাবে, তো তো ভালো লাগবে না করতে। তো আমি অল্প অল্প পানি দিয়ে আমি বাটারটা তৈরি করছি। আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে নিন। তারপর এটা কীভাবে আমি এটাকে নাড়ছি আর কীভাবে এটাকে বাটার তৈরি করছি।
হুম।
নতুন যারা আপুরা আছে, যারা একদমই পারেন না, তারা আমার এই রেসিপিটা আপনার বাসায় তৈরি করতে পারেন। তো আমি ব্যাটারটা আরও ভালো করে মিহিন করছি। আপনারা চার ইটা ডাল বাটাটা আপনারা ইচ্ছা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
আছে।
এটা আমি একটা ভিন্নভাবে এই আটা করতেছি বেগুনিটা।
বাটাটা একটু ঘন করতে হবে।
তো আবার একটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে আবার এটা বাটারটা তৈরি করতেছি।
হ্যাঁ, এটা ঠিক আছে। এটা একটু করো।
দেখুন কতটুকু ঘনটা হবে। এটা যখন বাটাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন একটা পাত্রে পানি নিয়ে বাটাটা হাতে আঙ্গুল চুবিয়ে তারপর তৈরি দেখতে হবে। তারপরে আমি ওইটা স্কিপ করে ফেলছি, আসলে ওটাকে দেখাতে পারিনি। গোল বেগুনগুলো আমি এটাকে বাটার উপর চুবিয়ে তারপর আমি ডুবো তেলে আমি ভেজে দিব। এটা দিয়ে দিচ্ছি একটা একটা করে, তারপর ভেজে ভেজে তুলছি একটা পর একটা। তারপর ভেজে তোলার পর পরিবেশন হয়ে গেছে। তখন আমার পরিবেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আমার পেজে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করবেন, আমার রান্না প্রতিটি রান্না দেখবেন। তারপরে আমার চ্যানেল আছে, সেটাকে লাইক সাবস্ক্রাইব দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।